ওকে, তো অনেক কথা বললাম। আর একটা জিনিস হচ্ছে কি, অনলাইনে আমি যখন ধরো প্রথম প্রথম মানে ধরো এগুলো বলতে চাই না, কিন্তু তারপর ধরো একটু বলতেছি যাতে তোমাদের ভালো হয়। প্রথম প্রথম যখন অনলাইনে যুক্ত হই তখন মনে করো অনলাইনের পরিবেশটা খুব সুন্দর ছিল, ঠিক আছে, বা এর আগেও খুব সুন্দর ছিল, কিন্তু বর্তমানে অনলাইনের পরিস্থিতিটা কিন্তু তেমন ভালো নাই, তোমরা নিজেরাও বুঝো। অনেক বিভিন্ন ধরনের বিভিন্ন পরামর্শ, কন্ট্রোভার্সি, বিভিন্ন জিনিস তোমাদের ধরো নিউজ ফিডে আসে। চেষ্টা করবা যত সম্ভব এই জিনিসগুলো থেকে এড়াই চলা। এই জিনিসগুলোর মধ্যে ঢুকে গেলে দেখবে একটা নেশা তৈরি হয়, একটা নেশা তৈরি হয়, দেখি কোনো পোস্ট পড়লো কিনা, দেখি কোনো কমেন্ট আসলো কিনা। তো এই যে নেশা, এই নেশার ফাঁদে পড়া যাবে না। চিন্তা করতে হবে তোমার অনলাইনে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে পড়াশোনা করা। তুমি ফেসবুক ইউজ করবা, তুমি ওয়েব অ্যাপ ইউজ করবা শুধুমাত্র পড়াশোনার পারপাস, ক্লাস করবা, বের হয়ে যাবা, ফোন দেখে নিবে। এই ছাড়া অ্যাডমিশনের স্টুডেন্টের আর কোনো কাজ নেই। অনেকে কি করবে, মনে করো মোমো কাটাইতে পারে না, নেশা কাটাইতে পারে না, ফোনের নেশা দেখবে অ্যাডমিশনের এক মাস আগেও কাটাইতে পারবে না। ওই জিনিসগুলো কিন্তু ঝরে পড়ে যাবে, ওই জিনিসগুলো কিন্তু প্রতিযোগিতার বাজারে টিকবে না। তো তুমি নিজে ডিসিশন নিবা যে তুমি কোন টাইপের স্টুডেন্টদের মধ্যে তোমার রাখতে চাও, ঠিক আছে। অনলাইনে আজারা বেশি সময় নষ্ট করবা না। একটা কমেন্ট করে তোমার দুই টাকা লাভ হবে, বুঝতে পারছো? কমেন্টে যুদ্ধ করে তোমার দুই টাকা লাভ হবে, তোমার লাভ হবে ওই কমেন্ট করতে গিয়ে তুমি একটা ম্যাথ করলে তোমার অনেক বেশি লাভ হবে। তো এই এই জিনিসটা করবা, যত ধরনের অনলাইন যত ধরনের এডিকশন আছে এই জিনিসটাকে এক তুড়িতে একেবারে জীবন থেকে বিদায় দিয়ে দিবা। তোমার কাজ অনলাইনে জাস্ট খালি পড়াশোনা করা, জাস্ট খালি ক্লাস করা। ক্লাস করছো, ক্লাস শেষ, যাও ফোন রেখে দাও, বের হয়ে যাও। রুটিন রুটিন দেওয়া থাকে, ঠিকঠাক টাইমে ক্লাস হয়, তুমি ঠিকঠাক টাইমে ফোনটা নিয়ে ক্লাসে আসো, ক্লাস শেষ, ফোন রেখে দাও, এবার খাতা কলম নিয়ে বই নিয়ে বসে পড়ো, ঠিক আছে। বই নিয়ে, মূল বই নিয়ে, আমাদের প্র্যাকটিস শিট গুলো নিয়ে, তারপরে কোশ্চেন ব্যাংক নিয়ে বসে পড়ো, সলভ করো, ঠিক আছে। তো এই কাজগুলা বেশি করবে, তুমি নিজেই বুঝতে পারবা কোন জিনিসে তোমার সময় নষ্ট হচ্ছে আর কোন জিনিসে তুমি উপকার পাচ্ছ। নিজের বুদ্ধি মানে নিজের দায়িত্ব নিজে নিতে হবে, নিজের ডিসিশন নিজে নিতে হবে। তোমাকে ধরো যে একটা জিনিস কি, যে তুমি বর্তমানে তোমার বয়স কত, এই আঠারো সতেরো হ্যাঁ উনিশ, এই তো আশেপাশে বয়স। তো হয় কি এই সময় তোমাকে মানে তুমি তোমার ডিসিশন হচ্ছে মনে করো যে লতা পাতার মতো, বাতাস যেদিকে যায় তুমি কিন্তু সেদিকে চলে যাবে। তো এই কারণে নিজে শক্ত হবা, নিজের ডিসিশন তোমাকে নিজে নিতে হবে, নিজে নিজে যে বুদ্ধি খাটায় তুমি চিন্তা করবা যে তোমার জন্য কোনটা ভালো হচ্ছে, তোমার জন্য কোনটা খারাপ হচ্ছে, সেই ডিসিশনটা নিয়ে সেই মোতাবেক লড়ে যাইতে হবে, সময় নষ্ট করা যাবে না। একটা স্বপ্ন যদি দেখো, একটা লক্ষ্য যদি তোমার থাকে, তাহলে সেই লক্ষ্যের পিছনে ছুটতে হবে, ঠিক আছে। থামা যাবে না, কোনো থামা থামি নাই, সময় নষ্ট করা নেই, সেই লক্ষ্যের পিছনে ছুটে যাইতে হবে যত যতক্ষণ না।